কি গো, বেলা হয়ে গেল, ছেলেটা কোথায় গেল? একটু খুঁজে দেখো।
আমি পারবো না, তোমার দরদ লাগলে তুমি যাও।
ছেলেটার উপর তোমার কি একটুও দয়া মায়া নাই? সে সকালবেলা না খেয়ে বেরিয়ে গেছে, যাও একটু খুঁজে দেখো গা।
এ বাদ দাও, বক বক করো না, পেটে টান পড়লে ঠিক চলে আইবে।
ওরকম করে বলো না তো, বেলা হয়ে গেছে, যাও একটু খুঁজে দেখো।
এই, তুমি তো দেখছি খুব বেশি বকছো। আমি ওকে বের করে দিইনি, ও নিজে ইচ্ছে বেরিয়ে গেছে, তো আমি কি করবো?
কি করবো মানে? ছেলেটা ফোন তুলছে না, আমার খুব ভয় করছে।
কিছু হবে না, মনে হয় রাগ করে কোনো বন্ধু বাড়িতে আছে, ঠিক চলে আইবে, বেশি ঘ্যান ঘ্যান করো না।
আমি আসছি, ভালোভাবে থেকো।
হ্যাঁ, সাবধানে যেও। বিদেশ গিয়ে তুমি আমাকে ভুলে যাবে না তো?
দূর পাগলি, কি সব যে বলো! পৃথিবীর আমি সবকিছু ভুলে যেতে পারি, কিন্তু তোমাকে আমি কখনোই ভুলবো না।
আমি তোমার অপেক্ষায় থাকবো।
আমি আসছি।
হ্যাঁ, সাবধানে যেও, আর পৌঁছে আমাকে ফোন করো।
হুম।
হাসি, তুই আর ওর জন্য কতদিন অপেক্ষা করবি বলতো? আজ 2 বছর হয়ে গেল, কোনো যোগাযোগ নাই। ও মনে হয় তোকে ভুলেই গেছে। আমার মনে হয় এবার তোর বিয়েটা করে নেওয়া উচিত। ওর জন্য তোর জীবনটা কেন নষ্ট করছিস? হাসিমা, তোর জন্য আমি একটা সম্বন্ধ দেখেছি। তুই যদি বলিস তাহলে ওদেরকে আসতে বলবো। ওর জন্য তুই আর কতদিন অপেক্ষা করবি?
সেলিম, তুমি আমাকে সত্যি সত্যি বিয়ে করবে তো?
আরে হ্যাঁ গো, বিয়ে যদি করতে হয় তাহলে তোমাকেই করব। এ দেখো, আমার কসম।
না, তোমার কসম না, বলো আমার কসম।
হ্যাঁ, তোমাকেই বিয়ে করব।
জানো, আমার একটা ইচ্ছে আছে।
কি ইচ্ছে?
বিয়ের দিন তুমি সবার সামনে আমাকে কোলে উঠিয়ে নিয়ে আসবে।
আচ্ছা,
হুম।
তাহলে এখন থেকেই প্র্যাকটিসটা শুরু করি।
আরে আরে ছাড়ো।
কি গার্লফ্রেন্ড?
হুম, গার্লফ্রেন্ড, স্বপ্ন, ভালোবাসা সবকিছুই বলতে পারো।
হুম, ঠিকঠাক যোগাযোগ আছে তো?
না, আমি এখানে আসার পর থেকে কারোর সাথে যোগাযোগ রাখিনি।
কি বলছো? এখনকার মেয়েরা একবেলা যোগাযোগ না থাকলে অন্য বেলা আরেকজনের হাত ধরে পালিয়ে যায়। আর তোমার এখানে আসা 4 বছর হয়ে গেল, সে কি তোমার অপেক্ষায় থাকবে?
তা জানি না, তবে আমার বিশ্বাস ও আমার অপেক্ষায় থাকবে। আর হ্যাঁ দাদা, একটা কথা বলতে ভুলে গেছি, আমার টিকিট হয়ে গেছে, আগামী পরশুদিনই আমি বাড়ি চলে যাচ্ছি।
Good luck. আর হ্যাঁ, বাড়ি গিয়ে গার্লফ্রেন্ডকে পেয়ে জানো এই দাদাকে ভুলে যেও না।
আরে না না দাদা, কি যে বলো। হাসি।
সেলিম, তুমি ভালো আছো?
হুম, তুমি?
হ্যাঁ ভালো আছি। আমি তো ভেবেছিলাম কোনো যোগাযোগ নেই, তুমি আমাদেরকে ভুলেই গেছো।
আরে না না, তেমন কিছু না। আমি তো তোমাকে বলেছিলাম সাকসেস পাওয়ার পর সবাইকে সারপ্রাইজ দেব। ওসব বাদ দাও, এক গ্লাস পানি দেবে? আমার খুব তেষ্টা পেয়েছে।